গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সব কাজ সেরে বসে গেছি যে চা খেতে।
রাত গরম মাঠে খাবে আবার।
কে
আমি খেয়ে নিয়েছি কখন আসবে।
এই যে চা খাচ্ছি,
একটু আলু ফুটে তরকারি
দুধ ছিল, দুধ দিয়ে একটু চা করে খাচ্ছি।
খেয়ে খেয়ে নিয়ে গরু বার করে।
মেয়েটাকে তাই তুলতে হবে, তোলাও হয় না এখনো। আজ তাই আধার কার্ড করতে যাওয়ার আছে, দেখা যাক কি হয় না হয়। এই যে দেখো ছাদে সব জামা কাপড় দেওয়াও হয়ে গেছে, আর এই যে পেপারের মধ্যে ফুল তুলে নিয়েছি, নিয়ে এবার যাই। মেয়ে উঠে পড়েছে কাঁদছে, তাড়াতাড়ি সেই মেয়েকে আগে নিয়ে আসি। আধার কার্ড করাতে এসেছি, যারা আধার কার্ড এ করতে এসেছে তারা আগিয়ে চলে গেছে পাঁচারুলের দিকে। আমরা বসেই আছি মা বেটিতে, প্রচুর ভিড়, অনেক লোকজন আছে, অনেক দেরি হবে। ভাগ্যিস মামে খেয়ে এসেছিলাম ভাত। বলো শোনে, ভিতরে বসে আছি, বাইরে সব দাঁড়িয়ে আছে, ওদিকেও আছে, অনেকজন আছে, জানি না কখন হবে কে জানে। এখন দেড়টা বেজে গেছে। আর এত ক্যাচার ম্যাচার করছে, এত চেঁচামেচি করছে সবাই, কি বলি। আরো অনেকটা চলে গেছে, এই এসেছে সবাই যেন বাইরের দিকে দেখছিল, মানে ভুল করে অনেক দূর আগিয়ে চলে গিয়েছিল। এই এসেছে, এবার হবে, জানি না কখন হবে, দেখে তো মনে হচ্ছে অনেকটাই দেরি হয়ে যাবে। কাট করে চলেও এসেছি, আমি জামা চেঞ্জ করে নিয়েছি। মেয়ে এসে দেখো বায়না করে কান্নাকাটি করে এই যে একটা লেস কিনে দিতে হয়েছে, এসেই আগে খেতে বসেছে। আমি বলেছি যে ভুলে গেছি আনতে, যে তোর জন্য তোর জন্য আমি খাবার নিতে ভুলে গেছি কিনতে, তুই তো আমাকে আগে বলবি, দোকানেই তো ছিল। বলবো আমাকে দাও আমাকে দাও, কাঁদতে কান্না কান্না মুখ হয়ে গেছে। আমি বলছি চ ঘরে চ, নাহলে গোপালের কাছ থেকে না হলে তোকে কিছু দেবো। গোপালকে খেতে দিয়েছিলাম, তাহলে সেখান থেকে নাহলে দেবো বলতে, তারপরে চুপ করে এসেছে। ভালো খেতে কুকুরি,
খাইবো।
ভাইকে খাই দেবে?
হুম।
বলো ভাইকে খাই দেবো?
খাচ্ছে, খাচ্ছে।
বিকু খাচ্ছে?
হুম।
ও বিস্কুট দিয়েছি ওই জন্য বলছে বিস্কুট খাচ্ছে। বাজে মেয়ে, এটা বাজে মেয়ে।
একদম ছবি তুলতেই চায় না বাবা, অনেক কষ্টে ছবি তোলা হয়েছে ওর। আমার কোলে বসে মানে ছবি তুলতে যাচ্ছে না, এরকমভাবে ঘুরে মুখটা ওপর দিকে করে মানে পুরো বেঁকে চলে যাচ্ছে। কি করে ছবি তুলবে সব বাচ্চাদের, মানে কি বলি আর, ছবি তোলাও অনেক কষ্টের। যাই হোক পরে দেখা হচ্ছে, অনেক বেজে গেছে, আড়াইটা বাজে, ওকে ঘুম পাড়াই। ওটা খেয়ে নিক, আর কটা আছে কি জানি। নাও নাও তাড়াতাড়ি, আর দুটো আছে, খেয়ে নাও তাড়াতাড়ি, ওকে ঘুম পাড়াই না রাত্রিরে খুব জ্বালাবে।
দেখতে গোদাচ্ছে এত খড়ি তারা
দাও এটা দাও।
দিচ্ছি।
আমার মেয়ে কি করছে দেখো, দেখো উঠেরই দেখাও।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই দেখো, এখানে না, এখানে না, এখানে না,
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, তুমি ওখানে দেখাও, তুমি তোমার এ থেকে দেখাও,
এই দেখো, আমার তো টিপটা তুলে গেছে
করো কি করছো করো।
দাদা। এই দেখো বন্ধুরা, এই দেখো, কোথায় সকালে উঠেছি, সকালে উঠেছি। ও
আমি বলছি আমার মেয়ে কি করছে, আমি এইভাবে ফোনটা ফোন এরকম ভাবে ক্যামেরা নিয়ে করি না, তো ও এইভাবে আয়নাটাকে নিয়েছে, নিয়ে এই দেখো
বন্ধুরা, এই দেখো সকালে বানাতে, এই সকালে
বলছে এই দেখো বন্ধুরা সকালে ভালো আছে, কি বলছে।
সকালে সকালে সকালে
তো আমার মনে হয় আর কিছুদিন যাবে মনে হয় আমাকে আর ব্লগ করতে হবে না, আমার মেয়েই মনে হয় করবে ব্লগ।
সকালে সকালে
তো আমি বানাচ্ছিলাম এই যে গোপালের জামা তৈরি করছিলাম সোয়েটার, তো শীতকালে, আর আমার মেয়ে সব কাণ্ড করে বেড়াচ্ছে। আমি চুপ করে বসে এটা বুনছি, তো আমার মেয়ে দেখছি এইভাবে আয়নাটাকে নিয়েছে এইরকমভাবে ধরে, এই দেখো বন্ধুরা এটা আমার মা, এইভাবে দেখাচ্ছে আয়নাটা। আমি ফোনে যেরকমভাবে ভিডিও করি না, আমি মানে সেলফি ক্যামেরাটার যেটা সামনে ফ্রন্ট ক্যামেরাটাতেই করি, তো নিজেকে দেখতে পাওয়া যায়, যে কারণে আমার মেয়ে ভাবে আয়নাটাতেও তো সেম হয়, মানে নিজের মুখটা দেখতে পাওয়া যায়। তো ওইভাবেই ফোন মানে আয়নাটাকে এইভাবে ধরে, এই দেখো বন্ধুরা, এই যে বলে যাচ্ছে এটা আমার টেডি, এটা ল্যাম্প, এটা এই, এটা আমার মা, এইসব।
এই দেখো বন্ধুরা, বন্ধুরা, এই দেখো, দেখো আমি ওখানে ঠাকুর গেছি।
এখানে ঠাকুর দেখতে গিয়েছি।
না।